হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি মার্কেট পজিশনে একটা জায়গা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম ভিউয়ার্স। এটা হলো সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড রমজান মসজিদ ভিউয়ার্স। এই রোডটা হলো আপনার সাভার বাস স্ট্যান্ড রোড। এই রোড দিয়ে আপনি গেন্ডা যেতে পারবেন, বাস স্ট্যান্ড যেতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সাভার বাস স্ট্যান্ড নামবেন অথবা গেন্ডা নেমে রিক্সা বলবেন রমজান মসজিদ, ২০ টাকা ভাড়া নেবে, ঠিক আছে। ২০ টাকা ভাড়া হলে আপনি সরাসরি রমজান মসজিদ চলে আসতে পারবেন। জমির পরিমাণ হলো ৩ শতাংশ দলিলে, আর বিএসসি কিছুটা কম আছে। যাই হোক, দেখেন আশেপাশে সব দোকানপাট। এটা একটা মার্কেট পজিশন, রানিং দুইটা দোকান করা, আর বাকি জায়গাটা খালি আছে। তো এবং এটার রাস্তা দুই সাইড দিয়ে আপনার দুদিক দিয়ে রাস্তা। এটা হলো ২০ ফিট রাস্তা, আর আরেকটা রাস্তা আছে পিছন দিয়ে ১২ ফিট রাস্তা। হ্যাঁ, যে প্লটটার দুই পাশেই রাস্তা পাইছে। তো খুব সুন্দর পজিশনে ভিউয়ার্স। অনেক ক্লায়েন্ট আছেন যারা আপনার ওই যে মার্কেট পজিশন জায়গা খুঁজতেছেন তাদের জন্য। তো আপনারা একটু দেখেন ভিডিওটা, আমি দেখাইতেছি আপনাদের, বাড়িটা দেখাইতেছি, তারপরে আমি পিছনের রাস্তাটা দেখাই দিব, ঠিক আছে। সামনে হলো ভিউয়ার্স রমজান মসজিদ। এই যে এটা হলো আপনার সীমানায় যে এই যে এই দোকান, এই দোকান থেকে ওই সীমানা পর্যন্ত, ঠিক আছে, এই সীমানা পর্যন্ত। বর্তমানে দুটা দোকানে ভাড়া চলতেছে, এটা পর্যন্ত আপনার সীমানা, ঠিক আছে। বর্তমানে দুটা দোকানে ভাড়া চলতেছে, দুটা, হ্যাঁ হ্যাঁ, দুটাই ভাড়া চলতেছে বর্তমানে। সামনে রাস্তা হলো আপনার ২০ ফিট রাস্তা, ২০ ফিট রাস্তার সাথে কিন্তু দোকান। আশেপাশে যতগুলো দোকান আছে, প্লট আছে, সবগুলো কিন্তু দোকান পজিশন। এই যে দোকান, সবগুলো কিন্তু দোকান পজিশন, প্রতিটা দোকান ভাড়া চলতেছে, প্রতিটা দোকান ভাড়া চলতেছে। তো আমি আপনাদের এখন পিছনের ভিউটা দেখাই দিব। সামনের ভিউটা হলো যেটা একবারে ২০ ফিট রাস্তার সাথে যে দোকান দুইটা। হ্যাঁ, আর একটা বিষয় হলো এটা সাভার পৌরসভা থেকে পাঁচতলা প্ল্যান পাস নেওয়া, সাভার পৌরসভা থেকে পাঁচতলা প্ল্যান পাস নেওয়া, সাভার পৌরসভা থেকে পাঁচতলা প্ল্যান পাস নেওয়া। ভিউয়ার্স, এটা সাভার পৌরসভা থেকে পাঁচতলা প্ল্যান পাস নেওয়া আছে। আপনারা যেখানে প্ল্যান নিয়ে আপনাদের মন মতো কাজ করতে পারবেন, ঠিক আছে। এটা একটা ব্যস্ততম এলাকা, গার্মেন্টস শিল্প এলাকা, আশেপাশে প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি আছে, যার কারণে এখানে ভাড়ার চাহিদা অনেক বেশি। একবারে ভিউয়ার্স এই সাইডের রাস্তার সাথে, এই ২০ ফিট রাস্তা, যে ২০ ফিট রাস্তার সাথে কিন্তু ভিউয়ার্স প্লটটা। অনেক ক্লায়েন্ট আছেন আপনারা এই রাস্তার সাথে দোকান পজিশন প্লট খুঁজতেছেন, তাদের জন্য এই প্লটটা। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, খুব দ্রুত এটা সেল করে দেবে। মালিকের ইমার্জেন্সি টাকার প্রয়োজন, ইমার্জেন্সি টাকার প্রয়োজন। এই যে এটাই কিন্তু আপনার সামনে বাস স্ট্যান্ড রোড। আমরা এখানে যে ডান দিকে যে রোডটা আছে এই রোডে যাবো, ১২ ফিট রাস্তা, এটা ১২ ফিট রাস্তা। সামনে হলো ২২ ফিট রাস্তা, পিছনে ১২ ফিট রাস্তা। দুইটা রাস্তা দিয়ে কিন্তু আপনার প্লটে যাওয়া যাবে। দুইটা রাস্তা দিয়ে আপনি প্লটে যেতে পারবেন। আশেপাশে প্রচুর হাইরাইজ বিল্ডিং আছে, আশেপাশে প্রচুর বহুতল ভবন আছে, হ্যাঁ, এবং অনেক ভাড়া চলে এলাকায়, প্রচুর ভাড়া চলে, কারণ এলাকাটা অনেক ঘনবসতি একটা এলাকা।
আবার বলতেছি, খুব দ্রুত সময় প্লটটা বিক্রি করা হবে। যাদের এই যে পিছনের সাইডটা দেখেন, এই যে পিছনে গেট করা, এই যে এখান থেকে সীমানা আপনার এই যে এই ওয়াল পর্যন্ত, ঠিক আছে। এই যে ভিতরে পিছনে খালি আছে, কারেন্টের মিটার নেওয়া, বিদ্যুৎ সংযোগ দেওয়া আছে। এই যে সামনে দুটা দোকান দেখা যাচ্ছে, এই যে সামনে দুটা দোকান করে পিছনে জায়গাটা খালি, সামনে দুটা দোকান করে পিছনে জায়গাটা খালি রাখছে। পেপার চার পরসা, কাগজপত্র সম্পূর্ণ আপডেট আছে ভিউয়ার্স, কাগজপত্র সম্পূর্ণ আপডেট আছে। আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন প্লটটা, অবশ্যই সুন্দর প্লট হবে এবং পাঁচতলা প্ল্যান পাস করা আছে। আপনারা এখনই বাড়ি করে এখনই ভাড়া দিতে পারবেন, এখনই বাড়ি করে এখনই আপনারা ভাড়া দিয়ে থাকতে পারবেন। যারা নেবেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন, খুব দ্রুত আমরা জায়গাটা দ্রুত সেল করে দেবো ভিউয়ার্স, খুব দ্রুত সেল করে দেবো। দুইটা দোকান অনায়াস হয়েছে, আর উপরে বাড়ি করে আপনারা সামনে দোকান করতে পারবেন। তো প্লটটার দুই পাশে কিন্তু আপনার পজিশন অনেক বড় একটা গেট করা আছে, গেটটা তালা মারা, হ্যাঁ অনেক বড় একটা গেট করা আছে, বিদ্যুৎ সংযোগ দেওয়া আছে, বিদ্যুৎ সংযোগ দেওয়া আছে। আপনারা দুই দিক দিয়ে যাতায়াত করতে পারবেন। এত সুন্দর প্লট, প্লটটা অনেক সুন্দর। আশা করি অবশ্যই আপনাদের পছন্দ হবে ভিউয়ার্স, আপনাদের অবশ্যই পছন্দ হবে। যাদের পছন্দ হয় তারা দ্রুত চেষ্টা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করব। আর প্লটের ব্যাপারে কেউ দামাদামি করবেন না, কেউ দামাদামি করবেন না। একদম 40 লাখ টাকা, একদম 40 লাখ টাকা হলে আপনারা যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।